সংবর্ধনা দিতে এসে তৃণমূলকে আক্রমণ করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। নির্বাচনে জেতার জন্য বালুরঘাটবাসীকে কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি তৃণমূলকে চোর এবং কাটমানির দল বলে নিশানা করেন তিনি। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে কাটমানি নেওয়ারও অভিযোগ তোলেন তিনি। উল্লেখ্য, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা দপ্তর এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী পদে শপথ নেওয়ার পর শুক্রবারই বালুরঘাটের সংসদীয় এলাকায় পা রাখেন। শনিবার বিকেলে বালুরঘাটের মঙ্গলপুরে বিজেপি মোড় থেকে বালুরঘাট শহর পরিক্রমা করে থানা মোড় পর্যন্ত অভিনন্দন যাত্রা করে বিজেপি। এরপর বালুরঘাট থানা মোড়ে তাকে বিজেপির বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে নির্বাচনে জেতার জন্য বালুরঘাট লোকসভার মানুষদের কৃতজ্ঞতা জানান। এই জয় তাদের উদ্দেশ্যে উৎসর্গ করেন। পাশাপাশি তৃণমূলকে চোর এবং বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানকে ঘুষখোর বলে কটাক্ষ করেন তিনি।
বালুরঘাট বিধানসভাবাসী জিন্দাবাদ, বালুরঘাট লোকসভাবাসী জিন্দাবাদ, ভারত মাতা কি। এখানে আয়োজন করা হয়েছে, কিন্তু এই সম্বর্ধনা তো আমার প্রাপ্য নয়, এই সম্বর্ধনা দক্ষিণ দিনাজপুরের প্রত্যেকটি মানুষের প্রাপ্য, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। সে তো ভিতরে ঢুকতে পারবে না, তার নিয়ম নেই ঢোকা, ঢুকে যাচ্ছে। ওর সাথে সাথে দেখি বালুরঘাট কলেজের ময়দানে এ আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান না চোরটা যেটা বসে আছে, কি নাম জানো এটা চোরটা? অশোক বাবু। সে বেটা গিয়ে দেখি ঘুরঘুর করছে। আমি গিয়ে বললাম ইলেকশন কমিশনের যিনি অবজারভার ছিলেন, এই বের করুন এই চোরগুলোকে। আজকে ভোটের পর দেখা গেছে লাইট বন্ধ হয়ে গেছিল। যে বেসরকারি সংস্থা লাইট চালায় সে নিজে বলেছে চেয়ারম্যান তার কাছ থেকে 10 লক্ষ টাকা নাকি ঘুষ চেয়েছে। বালুরঘাটের চেয়ারম্যান, লজ্জা লাগে এদের চেয়ারম্যান বলতে, এদের চোরের চেয়ারম্যান বলা উচিত। কাজ করার বেলা নেই, উনি লাফাচ্ছেন। বিজেপি মোড়ের নাম চেঞ্জ করবে, মাদার টেরেসার মূর্তি বসাতে হবে সেখানে। বিজেপি মোড় বলে লোকে, ওটা ওনার পছন্দ না।